মল্লিক পরিবারের পক্ষ থেকে স্মৃতির স্মরণে রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান দুর্গাপুর শংকরপুরে। প্রতি বছরের ন্যায় বছরেও সুন্দর এই সমাজমূলক অনুষ্ঠানের আয়োজন করে মল্লিক পরিবার। এই রক্তদান শিবিরে প্রায় একজন মহিলা সহ 25 জন রক্তদান করে। প্রায় 100 জন দুস্থদের হাতে শীতবস্ত্র প্রদান করা হয়। এছাড়াও একটি সুন্দর সংস্কৃত অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবক পঙ্কজ রায় সরকার, অমিতাভ ব্যানার্জি, বিশিষ্ট সমাজসেবক বরুণ ঘোষাল, মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিশ্বরূপ চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা ও আরও অনেকে।
এখানে বলি, সমাজে আমাদের অনেকের ধারণা সমাজের বিভিন্ন কাজে এই রাজনৈতিক দল বাদ দিয়েও সমাজের বিভিন্ন মানুষ, ব্যক্তি, গোষ্ঠী, তারা যখন অংশগ্রহণ করে, তারা যখন যুক্ত হয়, তাহলে সেই সমাজের কাজ আরো বেগবান হয়। বাবুর উদ্যোগ, পারিবারিক উদ্যোগ, এই সমাজের ইতিবাচক যে হচ্ছে যে দিক, তাকে হচ্ছে যে আরো বেগবান হবে আগামী দিনে। আর যারা রক্তদান শিবিরে সহযোগিতা করার জন্য রক্ত সংগ্রহ করার কাজে যুক্ত আছেন, সেই সমস্ত আধিকারিক, স্টাফ সবাইকে হচ্ছে ধন্যবাদ, অভিনন্দন জানাই আমি ব্যক্তিগত পক্ষ থেকে। আর আরেকবার বাবু এবং বাবুর পরিবারের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মনিরুদ্দিন মল্লিক মহাশয়কে শ্রদ্ধা জানাই। নমস্কার।
এই স্বর্গীয় নুরুদ্দিন সাহেবের যে 8 বছর প্রয়াণ দিবস, সেই 8 বছর প্রয়াণ দিবসে আজকে যে সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে এবং আমার যে সাংবাদিক বন্ধু বাবু, তারই বাবা, তো বাবার স্মৃতিকে স্মরণে রেখে বাবার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন এবং আজকের এই অনুষ্ঠান দুস্থ বাচ্চাদের আহার, তারপর বস্ত্র বিতরণ, রক্তদান শিবির, এই যে একটা সুন্দর অনুষ্ঠান এলাকার মানুষকে উপহার দিয়েছেন এবং আমাকে আমন্ত্রণ করেছেন, আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি এই অনুষ্ঠানে আসতে পেরে এবং নিজেকে খুব গর্বিত মনে করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আড়া কালীনগর প্রাইমারি স্কুলের দিদিমণি ম্যাডাম আছেন এবং আজকের সভার সঞ্চালক, তাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই সুন্দর অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালনা হোক এবং বাবু তার বাবার স্মৃতির উদ্দেশ্যে প্রত্যেক বছর এই অনুষ্ঠান করুক। বর্তমান পরিপ্রেক্ষিতে মানুষ অনেক ক্ষেত্রে আমরা দেখছি যে তার সন্তানরা অনেক সময় বাবা মাকে প্রচণ্ড অবহেলা করছে, কিন্তু বাবু তার ব্যতিক্রম, যে স্বর্গীয় বাবার স্মৃতির উদ্দেশ্যে এত বড় একটা মহৎ কাজ প্রত্যেক বছর দীর্ঘ 8 বছর যাবৎ করে চলেছে। তো সেই জন্য আমার তরফ থেকে বাবুকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে খুব সুন্দর করে অনুষ্ঠান হোক, আমি সর্বতোভাবে সাহায্য করব এই বলে আমাদের ম্যাডামকে ধন্যবাদ জানিয়ে এবং বাবুকে আবারও ধন্যবাদ যে আমাকে একটা সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
সমাজসেবামূলক একটা প্রোগ্রামে আমরা প্রতি বছর আছি। বাবার নাম দিয়ে যে বাবু এই একটা প্রচেষ্টা প্রতি বছর চালিয়ে যাচ্ছে, সেটা অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের কাছে প্রত্যেকের কাছে এটা দৃষ্টনীয়। আমরাও আমাদের পূর্ব বাবাদের নামে যদি আমরা আরও এই ধরনের কাজ করতে পারি, যে সমাজের বিরাট একটা উন্নতি হয়। ব্লাড ডোনেশন ক্যাম্প আছে বা অন্যান্য প্রোগ্রাম আছে, কম্বল বিতরণ আছে, অনেক কিছু বাবু রেখেছে এই প্রোগ্রামের মধ্যে। তো বাবুর এই প্রচেষ্টাকে এবং বাবুর সঙ্গে যারা কাজ করছেন, যারা এসছেন হসপিটালের স্টাফ, আমাদের ব্লাড ডোনার ফোরামের যারা স্টাফ যারা এসছেন, যারা অতিথি এসছেন, প্রত্যেককে আমার নতুন বছরের অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকুন। এইভাবে সমাজমূলক কাজের সঙ্গে আমরা সকল ভেদাভেদ ভুলে একসঙ্গে মিলে কাজ করতে পারি, এই আমার অনুরোধ রইল, এই আমার সকলের কাছে অনুরোধ রইল। Thank you very much.